এইটা আমার পোলা।
বিড়াল নাকি জান্নাতের পোলা? আপনারা কমেন্ট করেন তো।
ধরবেন না, এটা আমার পোলা।
সত্যি? বয়স কত?
ওর বয়স হচ্ছে 1.5 মাস।
এটার বাপ কে?
এটার বাপ তোহা।
বিড়ালের মা আর তো হচ্ছে বিড়ালের বাপ।
আসলে এখানে আমি একটা কথা বলি, যারা বিড়াল পালেন তারা অবশ্যই জানেন বা এদের প্রতি কেমন একটা মায়া আসে, ওদের ছাড়া একটা দিন কোথাও যাওয়া যায় না। আমি নিজেও যাই না কোথাও।
এর জন্য পোলা হয়ে যাবে, মানে সন্তানের জায়গাটা বিড়ালকে দিয়ে দিবা?
অবশ্যই, কারণ একটা সন্তানকে যেভাবে কেয়ার করতে হয়, গোসল, খাওয়া, অল এভরিথিং ওর পিছনে আমার করতে হয়।
না, করা তো হয় অবশ্যই, যে কোনো কিছু একটা ফোন যদি কিনো তাকেই তো যত্ন করবে। একটা গাছ গোসল না, একটা গাছ যদি তুমি লাগাও সেটাকেও যত্ন করবে।
তো তুমি একটা ফোনটা কি গোসল করাইতেছো?
এর জন্য তার না সে বাচ্চা হয়ে যাবে, সন্তান হয়ে যাবে? সন্তানের জায়গা হচ্ছে আলাদা।
না, আপনার গাছ তো আপনার কাছে এসে আদর দিতেছে না, ও আমার কাছে আসে, আমি যখন ওকে ডাকি ও আমার কাছে আসে, ওরে খাওয়াই দেই, ওই নিজে নিজে খায়।
কিন্তু গাছের কারণেই তো বেঁচে আছো। গাছ কিন্তু এই যে আমাদেরকে অক্সিজেন দিচ্ছে, এটা তোমাকে কি দিচ্ছে?
এটা আমাকে একটা মাইন্ড রিফ্রেশিং দিচ্ছে।
এটার জন্য তো অনেক কিছু আছে। তো বিড়ালকে কেন সন্তানের জায়গা দিতে হবে? সন্তান আসবে হচ্ছে অন্যরকম ভাবে, অন্য জায়গা থাকবে, বিড়ালকে কেন জায়গা দিতে হবে?
সেটাই তো, সন্তান আসলে অবশ্যই সন্তানের জায়গায় থাকবে। আর এটা হচ্ছে মানে ও এর থেকে আরেকটা বড় যেটা আছে, ওকেও আমি প্রায় 25 দিনে যখন হইছে তখন আমি নিয়ে আসছি আমার বাসায়।
বোন, একটা কথা কই, বাংলা কথা, এইগুলারে যত্ন না কইরা একটা সন্তান আসুক দুনিয়াতে, তাকেই যত্নটা কইরো, ওকে?
ইনশাআল্লাহ, আল্লাহ যখন দিবে, নিজের সন্তান তো নিজের সন্তান, তাকে কি যত্ন করবো না? অবশ্যই করব।
আচ্ছা, আর কোনো কথা নাই। এই বিড়ালের বাপ হচ্ছে তুহা আর বিড়ালের মা হচ্ছে জান্নাত। দেখছেন আপনারা কমেন্ট বক্সে কিন্তু ওদের ভিডিওতে যা বলবেন বিড়ালের বাপ মা।